সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি না এবিসি ইলেকট্রিশিয়ান লাইসেন্স সাধারণত কয় ক্যাটাগরিতে দেওয়া হয় এবং প্রত্যেক ক্যাটাগরি কি কি অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়। চলুন আমরা দেখে নিই ইলেকট্রিক্যাল এবিসি লাইসেন্স কত প্রকার, কি কি, অথবা এবিসি ইলেকট্রিক্যাল লাইসেন্স কোন কোন ক্যাটাগরিতে দেওয়া হয়। এবিসি ইলেকট্রিক্যাল লাইসেন্স তিন ভাবে দেওয়া হয়, যথা ক বিভাগ বা এ বিভাগ, এটা হচ্ছে হাই রেঞ্জ, বি বিভাগ বা বি খ বিভাগ মধ্যম রেঞ্জ, সি গ বিভাগ বা লো রেঞ্জ। এখন সি ক্যাটাগরির মধ্যে আছে যেমন 220 থেকে 400 পর্যন্ত, 400 ভোল্ট পর্যন্ত আপনার হচ্ছে প্রশ্ন হয়ে থাকে, যেমন হাউস ওয়ারিং এর কাজ। বি ক্যাটাগরিতে যে আছে বা বি ক্যাটাগরিতে 220 থেকে 415 পর্যন্ত ভোল্টের এক্সাম হয়ে থাকে, যেমন motor, relay, timer, contactor, breaker ইত্যাদি নিয়ে প্রশ্ন হয়ে থাকে। এ ক্যাটাগরিতে হচ্ছে 415 থেকে 11,000 কেভিএ পর্যন্ত প্রশ্ন হয়ে থাকে, ভোল্ট নিয়ে প্রশ্ন হয়ে থাকে, যেমন substation, transformer, magnetic contactor, LT panel, HT panel, তারপরে হচ্ছে ওভারহেড লাইনের নিয়ে প্রশ্ন হয়ে থাকে।